প্রিয় চাষি বন্ধুরা, Krishi Darpan চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন ও ভালোবাসা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, ভালো থাকবেন, এটাই আমিও চাই। আমি আজকে যে ভিডিওটি আপনাদের সঙ্গে আলোচনা করব, এই যে প্রচণ্ড ওয়েদার খারাপ, বৃষ্টির মরশুমে আপনারা গাঁদা ফুল কিভাবে সুরক্ষা রাখবেন, গাঁদা ফুলের গাছটি কিভাবে সুরক্ষা থাকবে, সেই বিষয়ে আলোচনার বিষয়টি রাখছি। আলোচনার বিষয়টি আপনারা মনোযোগ সহকারে শুনবেন অথবা লিখে নিতে পারেন। প্রথমত আপনারা বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পরপরই একটি রুট, যেটির নাম কালো সোনা, 15 লিটার জলে 10 গ্রাম এবং টার্বো 2 15 লিটার জলে 15 ml এবং যেটা আপনারা ডাইথেনেম বলে চেনেন ম্যাঙ্কোজেব 45 15 লিটার জলে 25 গ্রাম, তিনটে আলাদা আলাদা করে ভালো করে জলে গুলে মিশ্রণ করে এটি প্রথমত স্প্রে করবেন বৃষ্টির জলটি গাছে শুকিয়ে যাওয়ার পর। নেক্সট টাইম কবে আবার স্প্রে করবেন? ঠিক 3 দিন পর একই নিয়মে স্প্রে করে দেবেন। এই দুটো স্প্রে করার পর দেখবেন যে গাছটি মরে যায়নি, যে গাছের গোড়ায় জল ধরে থাকেনি, সেই গাছটি ধীরে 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 সবুজ আবার পাতা ছাড়তে সক্ষম হবে এবং ফল আসতে সক্ষম হবে। আমার এই আলোচনার বিষয়টি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই চ্যানেলটি একটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতি আমার ভালোবাসা রইল আপনাদের কাছে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওয়ে।